Jadavpur বিশ্ববিদ্যালয়ে এবারও সমাবর্তন জটিলতা। রাজ্যপাল প্রশ্ন তুললেও আজই সমাবর্তন সিদ্ধান্তে অনড় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সমাবর্তনের পক্ষে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আমন্ত্রণ জানানো হলেও থাকছেন না রাজ্যপাল। কথা বলবো, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। শ্রেয়সী, অর্থাৎ এবারও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনকে কেন্দ্র করে জটিলতা অব্যাহত।
একেবারে দেখো, যে জটিলতার জায়গা তোমাকে জানিয়ে রাখি যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে এই জটিলতার জায়গা কিন্তু গতবারও কিন্তু কার্যত আমরা দেখতে পেয়েছি, যেখানে আমরা দেখেছিলাম যে গতবারও কিন্তু এক্ষেত্রে নির্দিষ্টভাবে এইরকমই কিন্তু সমাবর্তন যে হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, সেই সমাবর্তনকে রাজ্যপাল সেক্ষেত্রে স্বীকৃতি দেননি, তার কারণ তার বক্তব্য সেই সমাবর্তনও কিন্তু এক্ষেত্রে নিয়ম না মেনে হয়েছে। কার্যত এবারও কিন্তু একই পরিস্থিতি তৈরি হয়েছে এই সমাবর্তন ঘিরে, যেখানে রাজ্যপাল তিনি মনে করছেন যে এই সমাবর্তন কিন্তু নির্দিষ্টভাবে নিয়ম না মেনে করা হচ্ছে, অর্থাৎ যে প্রসেসে করা উচিত ছিল সেই প্রসেসে করা হচ্ছে না, এমনটাই কিন্তু তিনি মনে করছেন। যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা স্থির করেছেন যে এই সমাবর্তন তারা করবেন এবং কার্যত সেই অনুযায়ী কিন্তু আজকে সমাবর্তন শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই।
সঙ্গে থাকো। আর এই যে জটিলতা তৈরি হয়েছে, এরপরে ফের রাজ্যপালের সচিবালয় থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয় উপাচার্যের কাছে চিঠি গিয়েছে। সেই চিঠিতে ঠিক কি বলা হয়েছে সে বিষয়টা আপনাদের সামনে রাখছি আমরা। নিয়ম না মেনে কোর্ট মিটিং ডেকেছেন উপাচার্য, অবৈধ কাজ করা থেকে বিরত থাকুন উপাচার্য, চিঠিতে বলা হয়েছে। আর কি বলা হয়েছে জানবো, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, ইতিমধ্যে চিঠিও পাঠানো হয়েছে, সেক্ষেত্রে সেই চিঠিতে ঠিক কি বলা হয়েছে?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে গতকাল রাত্রে শেষ যে চিঠি পৌঁছেছে রাজভবনের তরফে বিশ্ববিদ্যালয়ের কাছে, সেই চিঠিতে কিন্তু নির্দিষ্টভাবে যেটা বলা হয়েছে যে এক্ষেত্রে যে কোর্ট মিটিং, অর্থাৎ আজকে যে কোর্ট মিটিং এর পরে সমাবর্তন হবে, সেই কোর্ট মিটিংটা ডাকাও কিন্তু কার্যত নিয়ম না মেনে করেছেন উপাচার্য। ফলে সেই কোর্ট মিটিং ডাকার থেকে তাকে বিরত থাকতে বলা হয়েছে এবং অর্থাৎ ইলিগাল কিছু করার থেকে তাকে বিরত থাকতে বলা হয়েছে। এবং এর পাশাপাশি আরো একটা বলা হয়েছে যে এই গোটা সমাবর্তনের যে প্রসেসটা, সেই প্রসেসটাই একটা ফ্রাস্ট্রেটিং প্রসেস, হতাশাজনক একটা প্রসেস। এবং সেই জায়গা থেকে বলা হয়েছে যে এই ক্ষেত্রে কিন্তু সমাবর্তনের সামগ্রিক এই নিয়ম না মেনে সমাবর্তন করার, তার ফলে কিন্তু ছাত্রছাত্রীরা সমাবর্তনের পরে তারা যে ডিগ্রিটা পাবেন সেই ডিগ্রি নিয়ে তারা সমস্যা করতে পারেন, এমনটাও কিন্তু এই চিঠিতে বলা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.